এবারও 7 দফায় দেশে লোকসভা নির্বাচন। 19 এপ্রিল থেকে আগামী 1 জুন পর্যন্ত চলবে ভোট গ্রহণ পর্ব। পঞ্চম দফার ভোট বনগাঁয় তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস, বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এবং কংগ্রেস প্রার্থী শান্তনু বিশ্বাস। ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক এবং বিজেপি প্রার্থী অর্জুন সিং। আরামবাগে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ এবং বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। হুগলিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি, বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি এবং সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষ। হাওড়ায় তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি, বিজেপি প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী এবং সিপিআইএম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়। শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ ব্যানার্জি, বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু এবং সিপিআইএম প্রার্থী দীপশিতা ধর। উলুবেড়িয়ায় তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ, বিজেপি প্রার্থী অরুণ দয়াল চৌধুরী এবং কংগ্রেস প্রার্থী আজহার মল্লিক।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.